৮ সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে বরগুনার এক ভিডিও। তাতে এক বয়োবৃদ্ধ লোককে অকথ্য গালাগাল ও মারধর করতে দেখা যায় এক যুবককে। পাশ থেকে আরেক যুবক তাকে নিবৃত্ত করতে গেলে ধাক্কা দিয়ে তাকে সরিয়ে দেন। জানা যায়, এ ঘটনা ঘটে বরগুনার জেলা প্রশাসক কার্যালয়ের সামনে। আক্রান্ত ব্যক্তি বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার ও জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য আব্দুর রশিদ মিয়া। আর হেনস্থাকারী যুবকের নাম shaon molla. তিনি জেলা বিএনপির সাবেক সভাপতি মাহবুবুল আলম ওরফে ফারুক মোল্লার ছেলে।
সেজন্য আমি দেশবাসীর কাছে ক্ষমা চাই। তবে আমি কোনো মুক্তিযোদ্ধার অসম্মান করিনি, আমি কোনো ভদ্র বয়স্ক লোকের সাথে ভূমিকা ছিল না।
৮ সেপ্টেম্বর রাতেই shaon মোল্লা ফেসবুকে লাইভ করে ক্ষমা চান। তবে আব্দুর রশিদের বিরুদ্ধে কিছু অভিযোগ এনে শাওন মন্তব্য করেন, তাকে হেনস্থা করে কোনো ভুল করেননি।
উনি ভুয়া মুক্তিযোদ্ধা, এমনকি আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে টাকার বিনিময়ে মুক্তিযোদ্ধার কমান্ডার হয়েছেন। উনি ডাকাত সর্দার, উনি ভূমিখেকো, উনি নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগে পত্রপত্রিকা লেখালেখি, ভিডিও ফুটেজ রয়েছে, যা আমি পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরব।
সম্পূর্ণ ভিত্তিহীন।
জি।
ওর মতো ছেলে মুক্তিযোদ্ধা সম্পর্কে কি জানে?
বিপরীতে এসব অভিযোগ অস্বীকার করেন আব্দুর রশিদ।
আচ্ছা।
কিন্তু ও যা বলতেছে, ও একটা নাবালক শিশু, ও মুক্তিযোদ্ধা কি বুঝবে?
হ্যাঁ।
কি কি করলে মুক্তিযোদ্ধা হয়, কি কি করলে হয় না, আর বাপে কিভাবে মুক্তিযোদ্ধা হইল?
জি।
সে যদি কোরআন শরীফ লই বলে যে আমি অমুক জায়গায় ট্রেনিং দিছি, তা আমি মানিয়ে নেব।